পুরুলিয়ার বলরামপুরে এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করলেন এক মা ও মেয়ে। একই সঙ্গে গ্র্যাজুয়েশন ডিগ্রি অর্জন করে ইতিহাস গড়লেন তারা। বলরামপুরের মানুষ আজ গর্বিত, কারণ এই ঘটনা শুধু শিক্ষার সাফল্যের কাহিনী নয়, এটি সংগ্রাম, সাহস আর অধ্যবসায়ের প্রতীক। স্থানীয় সূত্রে জানা যায়, মা সংসারের দায়িত্ব সামলানোর পাশাপাশি বহু প্রতিকূলতার মধ্যেও পড়াশোনা চালিয়ে গিয়েছেন।
আমি মাধ্যমিক পাস করেছি দু হাজার উনিশ সালে, রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে পাস করেছি।
আচ্ছা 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 আচ্ছা। আর ইয়ে পড়াশোনা কোথায় স্টার্ট করেছিলেন আপনি, কোন স্কুল থেকে?
মালতী চিনপালা হাই স্কুল থেকে,
আচ্ছা আচ্ছা। আর গ্র্যাজুয়েশনটা?
বলরামপুর কলেজ,
আর আপ- আপনি?
বরাবাজার কলেজ।
আমি বড়বাজার কলেজ থেকে গ্র্যাজুয়েশন করছি, আর এইচএসটা আমার ছিল চণ্ডীতলা শিক্ষানিকেতন হাই স্কুল থেকে।
বরাবাজারে। আচ্ছা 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 আচ্ছা। আর ইয়ে আপনার ইয়ে মানে দুজন একটা কলেজ থেকেই তো?
না,
না না না, মা মেয়ের কলেজগুলো আলাদা।
আচ্ছা আচ্ছা, আলাদা রয়েছে না? আচ্ছা আচ্ছা। তো মাধ্যমিক কি একসঙ্গে দিয়েছেন আপনারা?
তুমি কি বলবে?
ওই একসাথে।
হ্যাঁ, মাধ্যমিক একসাথে, এইচএস একসাথে।
হ্যাঁ হ্যাঁ, ভোকেশনাল থেকে, যেটা মালতী স্কুল থেকে।
একসঙ্গে দিয়েছেন, এইচএস একসঙ্গে দিয়েছে। এইচএস কোথা থেকে দিয়েছেন? আচ্ছা, ওইখান থেকে না? আর আপনি?
হ্যাঁ হ্যাঁ,
আমি চণ্ডীতলা শিক্ষানিকেতন হাই স্কুল থেকে।
ওইখান থেকে। আচ্ছা আচ্ছা। আর গ্র্যাজুয়েশনটা দিয়েছেন ইয়ে মানে আপনার ইয়ে কোথা বরাবর থেকে না?
হ্যাঁ, বড়বাজার বিক্রম টুডু মেমোরিয়াল কলেজ।
ঠিক ঠিক ঠিক। এই আর পার্সেন্টেজ কত আপনাদের?
মায়ের সিক্সটি পার্সেন্টের উপরে আছে, আমার সেভেন্টি পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা। ভবিষ্যতে কীরকম পরিকল্পনা আছে?
এম এ করার ইচ্ছা আছে, একসাথেই করবো করলে।
আর মায়ের?
মাও একসাথেই করবে এম এ করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মা মেয়ে একসাথে করার সুবিধা আছে তো।
এই যে এত দূর আপনারা এলেন যাত্রা করে, তো এত যে পড়াশোনা চালিয়ে গেলেন, এটার পেছনে কার হাত রয়েছে?
পরিবারের পরিবারের হাত তো অবশ্যই রয়েছে, পরিবারের কোনো বাধা হয়নি, পরিবার সাপোর্ট করেছে যে না তোমরা করো, আমরা সাহায্য করবো।
সাহায্য কে করেছে আপনার? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। প্রতিটা মুহূর্তে সাপোর্ট করেছে, তাই তো?
হ্যাঁ
আচ্ছা, ভবিষ্যতে সাপোর্ট করবে আশা করা যায়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ঠিক ঠিক। একটা নাম দিলে বলবেন তো আপনাদের কি?
আমার নাম ইন্দ্রাণী।
হ্যাঁ, তো ওটার ব্যাপারে একটু বলুন যে কি কেমন লাগছে আপনাকে?
আমাকে ভালো লাগবে, আমি কোনো কি খারাপ লাগবে বলো?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ
আর এর এর এতদূর যে পড়াশোনা করেছে, এটার জন্য আপনারও হাত রয়েছে অনেকটা।
হ্যাঁ, আমারও হাত আছে।
আপনি হ্যাঁ, আপনি
কেননা পড়াশোনার জন্যে যখন ওর এত আগ্রহ হয়েছে, তার জন্যে আমি ওকে ধন্যবাদ বলি, বুঝলে?
হ্যাঁ, আপনি প্রতি সাহায্য করেছেন।
হ্যাঁ হ্যাঁ, সাহায্য তো করেছি।
হ্যাঁ।
কেন ঘর কর্ম গেলে যতটুকু পারিছি আমি করেছি।
হ্যাঁ, যখন
তখন আমার শরীর অসুস্থ ছিল, তাও করেছি।
তার মধ্যে আপনি ওকে এগিয়ে নিয়ে গেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝলে?
আচ্ছা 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 আচ্ছা
আর কী বলবো, এটা খুব খুশি আমার, আমার অখুশি নাই।
আচ্ছা আচ্ছা। হুম,
ও যতটুকু করবে নিজের জন্য করবে তো।
হ্যাঁ, ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ, ও যে এতটা করে এসেছে, ও আর ওইটাই বল।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আরও যদি ইচ্ছা আছে তাহলে করবি।
ভবিষ্যতে আরো পড়ে।
হ্যাঁ, যদি থাকে ভবিষ্যতে তো আরও করবি, বুঝলি?
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। ঠিক ঠিক।
আর কি বলবো বলো?
আপনার আপনি কে ওনার?
আমার শাশুড়ি।
আপনি ওনার শাশুড়ি না?
হ্যাঁ, শাশুড়ি।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা?
হ্যাঁ, পুতুল পতি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
বুঝলি।